মা কোথায় গেলি গো? ও তুই এথায় বসেছি, কি হলো তোর গো? কি হলো কি হলো কি হলো?
কি হলো? কাল থেকে ছেলা প্লান গুলা খাই নাই, দোকানে টাকা পাবে, প্রাইভেট মাস্টার টাকা খুঁজতে আসছে, মদ গিলে গিলে আসছে। তোকে মদ খাওয়াচ্ছি, থাম দাঁড়া।
শোন চিটার মা, তোর তো বাদে শুনবো, আগে তুই বল কলসালে দাঁড়াই কাকে বালতেছিলিস?
কি লোকের কথা শুনে আজ আমি তোর চোখের বালি হলি? কল শুনলে আমি বালছিলি? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
জানি গো জানি, তোদের মেয়ে ছেলের কতটা দোষটা আমি সব জানি।
কি মিয়া ছিল দোর কতটা জানিস? তাহলে শুনাই তবে। জানিস মিয়া ছেলে এখন ব্যাংকে পেট করছে আর পুলিশ হয়ে রেড করছে।
জানি গো জানি।
জানিস মিয়া ছেলেরা এখন বেড়া ছেলেদেরকে বাঁচাচ্ছে আর বতর পালে বান্দরের মতো নাচাচ্ছে।
জানি গো জানি, মনে রাখবি বেটা ছেলে হচ্ছে মেয়া ছেলের পতি।
কি বললি? তোরা আমাদের প্রতি আর মিয়া ছেলেরা তোর বাপের প্রতি, তোর মায়ের প্রতি, তোর চোদ্দ গোষ্ঠীর প্রতি, গোটা রাষ্ট্রের প্রতি, গোটা দেশের প্রতি। আমি তো জানি তুই তো মদ ছাড়বি নাই, তুই মদ খা, আমি চললি।
কচরা কুটে দিব তোর রাতের বেলা গে, কচরা কুটে দিব আমি রাতের বেলা গে, আমি তোর পার আমি আর কচ্চ ফুটানছি। এলো এলো নুনির মা কেনে অত ধাদাছি, এলো এলো নুনির মা কেনে অত ধাদাছি। কচরা কুটে দিব তোর রাতের বেলা গে, কচরা কুটে দিব তোর রাতের বেলা গে, আমি তোর পার আমি আর কচ্চ ফুটানছি। এলো এলো নুনির মা কেনে অত ধাদাছি, এলো এলো নুনির মা কেনে অত ধাদাছি।
বড় নুনু ছোট নুনু মেলা নুনু রে, এমন মতন মুতলি খাটি ভিঙা দিলি রে এ বা। বড় নুনু ছোট নুনু মেলা নুনু রে, এমন মতন মুতলি খাটি ভিঙা দিলি রে। আমি নাই খাইছি মহবরাতি খাইছি আসি। খচর খচর করিস না তো তাকে দিব টুটি। খচর খচর করিস না তো তাকে দিব টুটি। কোন কুচকুচি জন্মাইলি তুই অট ছুয়া, কোন কুচকুচি জন্মাইলি তুই অট ছুয়া। তুই কানে কানি বাতে তোর করিস রকম বলি। এলো এলো নুনির মা কেনে অত দাদাছি, এলো এলো নুনির মা কেনে অত দাদাছি। কচরা কুটে দিব তোর রাতের বেলা গে, কচরা কুটে দিব তোর রাতের বেলা গে। আমি তোর পার মিয়ারি কচ্চ ফুটাচ্ছি। এলো এলো নুনির মা কেনে অত দাদাছি, এগো এগো নুনির মা কেনে অত দাদাছি।
ছেড়ে দে মা, পিঁধে পাচ্ছি ও মা টুলিয়া।